আসসালামু আলাইকুম, আমি রাখি, ঢাকা থেকে বলছি। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেল Rakhi's tiny world-এ। এটা আমার প্রথম ব্লগ। আশা করছি আপনারা পুরো ব্লগটি দেখবেন, আমার পাশে থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করতে। দেখতেই পাচ্ছেন এখানে আমি আমার ফ্রোজেন রুটিগুলো ভেজে নিচ্ছি। এগুলো আমি নিজেই ফ্রোজেন করে থাকি। এভাবে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে প্রায় এক মাস পর্যন্ত খাওয়া যায়, স্বাদ গন্ধ সব অটুট থাকে। নাস্তা নিয়ে চলে এসেছি ডাইনিংয়ে। নাস্তা শেষ করে তাড়াতাড়ি চলে এসেছি আমি বাজারে। আমি তো ভেবেছি যেভাবে ঝড় বৃষ্টি হয়েছে হয়তো বাজারে মানুষই পাবো না, বাজারগুলো ঠিকমতো বসবেই না। এসে তো আমি অবাক, বাজার ভর্তি মানুষ। তো বৃষ্টির কারণে কিছু কিছু সবজি একটু ভিজে গেছে, তবে ফ্রেশ ছিল। এই তো বাজার নিয়ে চলে এসেছি বাসায়। ধনিয়া পাতা, লেবু, কাঁকরোল, বেগুন, কচুরমুখী, ঢেঁড়স বা ভিন্ডি, যে যেটাই বলেন, কাঁচামরিচ। এই ছিল আজকের আমার বাজার। বাজারগুলো গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে দুপুরের আয়োজনের জন্য। আজকে দুপুরের আয়োজনে ছিল চিংড়ি আলু পটল দিয়ে ঝোল, যেটা আমার অনেক ফেভারিট, আর সাথে ছিল আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কচুঘাটি। জি, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কচুঘাটি বলছি কারণ এটা আমাদের এদিকে অনেক ফেমাস এবং সাথে পুষ্টিকরও বটে। তো রান্না, খাওয়া, গোসল, নামাজ সব কিছু শেষ সেরে চলে এসেছি দুপুরের খাবার নিয়ে এক ডিরেক্ট আমার বেডে। খাবারগুলো খুব মজা হয়েছিল। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চলে এসেছি আবারও আমার রান্নাঘরে। বাজার থেকে যে ধনে পাতাগুলো এনেছিলাম সেগুলো বেছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে কুচি কুচি করে কেটে একটা বক্সে করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। এভাবে অনেক সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খাওয়া যায় এবং ফ্রেশ থাকে। আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।